যশপুরের তৃণমূল অঞ্চল সভাপতির ছবি দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট ঘিরে চাঞ্চল্য বীরভূমের দুবরাজপুরে। যশপুর যুব সংগ্রাম নামে একটি পেজ থেকে অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মেল হকের ছবি দিয়ে সরাসরি চোর বলা হয়। দলের নাম না করলেও কার্যত গোষ্ঠীদ্বন্দ্ব মেনে নিয়েছেন তৃণমূলের যশপুর অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মেল হক। উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, বলছেন দুবরাজপুর ব্লকের তৃণমূল অঞ্চল সভাপতি মুন্সি মোজাম্মেল হক।
দলকে কালিমালিপ্ত করার জন্য কিছু মানুষ এইসব করছে। হ্যাঁ, দলের আমার উচ্চ নেতৃত্ব যারা আছে তারা তাদেরকে জানিয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে যে তারা যারা অবিলম্বে জানানোর জন্য, তারা জানলে নিশ্চয়ই আমরা জানতে পারবো তাদের মাধ্যমে।
তীব্র আক্রমণ শানিয়েছে গেরুয়া শিবির। দুবরাজপুর বিজেপির মণ্ডল সভাপতি শম্ভুনাথ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, ভাগ মাটোয়ারার লড়াইয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
এদের কয়লার টাকা, বালির টাকা, গরুর টাকা, পঞ্চায়েতের বিভিন্ন কর্মের টাকা লুটে পুটে খাওয়া নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে এদের লড়াই হয়। আর লড়াইয়ের জন্য এদের গোষ্ঠীদ্বন্দ্ব লেগে আছে। এরা এইভাবেই মরবে। আমরা দেখে যাচ্ছি, জনগণও দেখছে, 26-এ দিকে বুঝিয়ে দেবে।
ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের হয়েছে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.